হ্যালো বন্ধুরা, আমি শাক বন্ডেল। আজকে VIEWS কম হলেও ক্ষতি নেই Ep-17-এ আমরা কথা বলবো মাহসুন কিরমিজিগাল পরিচালিত 2015 সালের এবং 2019 সালের দুটো তুর্কি ছবি মুজিজে পার্ট 1 এবং মুজিজে পার্ট 2কে নিয়ে। এই দুটো ছবি কিন্তু আপনাদেরকে পুরো গল্পটা দেখবার জন্য অবশ্যই দেখতে হবে এবং এটা একটা ফিল করার ছবি। দুটো ছবি অ্যাকচুয়ালি ফিল করার ছবি। একটা কথাই রয়েছে যে আর্ট বোঝবার জিনিস নয়, আর্ট ফিল করবার জিনিস। সেই কথাটা এই ছবিটা দেখতে দেখতে আমার বারংবার মনে পড়ে যাচ্ছিল, কারণ এই সিনেমাটাকে আমি কিভাবে এক্সপ্লেন করব যাতে সিনেমাটা দেখবার প্রতি আপনাদের ইন্টারেস্ট তৈরি হয়, সত্যি বলতে সেটা নিয়ে আমি অনেক ভেবেছি, তবে ভিডিও করতে বসেছি এবং আমি এখনও জানি না অ্যাকচুয়ালি যে সত্যিই কি যতটা আমার ছবিটা ভালো লেগেছে আমি এক্সপ্লেন করে আপনাদেরকে আমার ফিলিংটা ততটা বোঝাতে পারবো। এই ছবিটা আপনাকে কাঁদাবেও, অ্যাট the same time এই ছবিটা আপনাকে হাসাবেও, একটা ফিল গুড ব্যাপারও রয়েছে, অ্যাট the same time আপনি এই ছবিটা দেখতে দেখতে ইমোশনালও হবেন। অ্যাকচুয়ালি দুটো ছবির ক্ষেত্রে আমার সঙ্গে যেটা হয়েছে, নর্মালি এটা হয় না যে অ্যাকচুয়ালি ছবি শেষ হয়ে গেছে, এবার ছবির শেষ দৃশ্যে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল সেটাকে তো কন্টিনিউ করা হয় এবং আমরা দেখতে পাই যে এন্ড ক্রেডিট চলে আসে, নামগুলো আসতে থেকে পরপর পরপর কারা কাজ করেছেন। যখন সেই টাইটেল কার্ড এসে গেছে তার পরবর্তীতেও না আমি ছবিটার থেকে বেরোতে পারিনি, ওই মিউজিকটার সঙ্গে আমার থেকে যেতে ইচ্ছা করছে। দুটো ছবির ক্ষেত্রেই একই জিনিস ঘটেছে, এতটাই ইম্প্যাক্টফুল ছবিটা। অ্যাকচুয়ালি এই ছবির মাধ্যমে পরিচালক দুটো ছবির মাধ্যমে এই গল্পটার মাধ্যমে অ্যাকচুয়ালি ভালোবাসা এবং শিক্ষার জোর কতটা কতটা সেটার পাওয়ার, সেটাই কোথাও একটা অডিয়েন্সকে বোঝাতে চেয়েছে, সেটা এক্সপ্লোর করতে চেয়েছে। এবং এই ছবিটার গল্প নিয়ে যদি আমি একদম সামান্য আপনাদেরকে বলি, এক কথা বলে দেওয়া যেতে পারে, ড্রামা ছবি তো গল্পটা মেন নয়, মেন হচ্ছে মুহূর্তগুলো। একজন হ্যান্ডিক্যাপ মানুষ একজন শিক্ষকের সান্নিধ্যে এসে এবং একজন ভালো মহিলাকে বিয়ে করবার পরবর্তীতে কিভাবে তার সুস্থ জীবন ফিরে পাচ্ছে, স্বাভাবিক একটা জীবন সে লিড করতে পারছে, সেটাকে নিয়ে হচ্ছে দুটো ছবি। এই ছবিতে যে শিক্ষকের চরিত্রটা রয়েছে, যে ক্যারেক্টারটার নাম হচ্ছে এখানে মাহির, সেই ক্যারেক্টারটাকে দেখে আপনার জাস্ট একটাই জিনিস মনে হবে যে ভাই শিক্ষক এরকম হওয়া উচিত। আমরা এরকম শিক্ষক নিজেদের জীবনে হয়তো কিছু পেয়েছি প্রত্যেকেই, আবার অনেক শিক্ষক হয়তো এরকম আমাদের জীবনে আমরা পাইনি, পেলে হয়তো আমাদের ভালো হতো। আবার আমাদের মধ্যে অনেকে টিউশনই করেছে, অনেকে পড়িয়েছে ছাত্রছাত্রী, তাদের অনেক সময় মনে হবে যে ভাই আমরা হয়তো এরকম টিচার হতে পারতাম, হয়তো আমরা আরও এফোর্ট দিইনি, দিতে হয়তো পারতাম, আমরা এফোর্ট দিয়েছি, নিজের জায়গা থেকে চেষ্টা করেছি, কিন্তু আরও বেশি চেষ্টা হয়তো আমরা করতে পারতাম। এখানে টিচারের ক্যারেক্টারটা এতটা ভালো, এই টিচারের যে ক্যারেক্টারটা এবং এই হ্যান্ডিক্যাপ মানুষটি যে প্রোটাগনিস্ট, তার যে ক্যারেক্টারটা, এই দুজনের মধ্যে যে সম্পর্ক, সেটা বিউটিফুল বিউটিফুল। এত সুন্দর সুন্দর মোমেন্ট দুটো ছবির মধ্যেই রয়েছে। এবং যেখান থেকে গল্পটা শুরু হয় যে একজন শিক্ষক একটা প্রত্যন্ত গ্রামে যাচ্ছে যেখানে বিদ্যালয়ই নেই, পড়াশোনা তো দূরের কথা, কোনো স্কুলই নেই, বাচ্চা কাচ্চারা পড়াশোনা করে না, এবং সেখানে গিয়ে সে এডুকেশনের এই যে প্রথাটা সেটাকে চালু করবার চেষ্টা করছে। এবং সেখান থেকে সেকেন্ড পার্টে গিয়ে ক্লাইম্যাক্সের ছবিতে যা যা হয়, মানে দুটো গল্প দুটো ছবি যখন আপনি দেখে ফেলবেন, যেখান থেকে শুরু হয় দুজনের সম্পর্ক এবং যেখানে গিয়ে সম্পর্কটা শেষ হয়, এত বিউটিফুলি সেটাকে ক্লোজার দেওয়া হয়েছে, জাস্ট অসাধারণ পিক ড্রামা আর কি। ড্রামা জনরাটা অনেকে দেখতে পছন্দ করে না, আমি জানি ম্যাক্সিমাম মানুষ থ্রিলার দেখবো বা অ্যাকশন ছবি দেখবো, রমকম অনেকে দেখতে পছন্দ করে। এটাও যদিও ড্রামার সঙ্গে সঙ্গে রোম্যান্স, এটা জনরা আপনি বলতেই পারেন, কিন্তু মূলত একটা ড্রামা। এবং এই দুটো ছবি দেখবার পরবর্তীতে চরিত্রগুলোর জীবনে কী কী ঠিক হলো সেটা কিনে যখন আপনি ভাববেন, ছবি দেখা শেষ হয়ে গেছে, আপনি একা বসে আছেন, আপনি যখন ভাবছেন যে কী কী হলো এদের সঙ্গে, তখন না আপনি জাস্ট মানে আমেজড হয়ে যাবেন এবং আপনি একটা অন্য জোনে চলে যাবেন সম্পূর্ণরূপে, যেখানে আপনার অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করতে মন চাইবে না, শুধুমাত্র এই ছবিটা ছাড়া। শুধু আপনার এই ছবিটাকে নিয়ে, এই চরিত্রগুলোকে নিয়ে কথা বলতে ইচ্ছা করবে এমন মানুষের সঙ্গে যে এই ছবিটা মেবি দেখেছে, কারণ সেক্ষেত্রে আপনি সিন ধরে ধরে আলোচনা করতে পারবেন। এই ধরনের সিনেমার ক্ষেত্রে না সিন ধরে ধরে আলোচনা করা, কারণ এক একটা সিন ক্যারেক্টারটার ব্যাপারে এক একটা কথা বলছে, সেইগুলো যখনই আপনি বলতে পারছেন না তখন না প্রপার রিভিউ হয় না। মানে ড্রামা রিভিউ করতে গেলে সেটার জন্য না সিন ধরে আলোচনা করাটা খুবই প্রয়োজন। যেমন একটা জিনিস নিয়ে আমি এখানে আলোচনা করতে চাইবো, এই যে স্ত্রীর ক্যারেক্টারটা রয়েছে, হ্যান্ডিক্যাপ মানুষটির জীবনে এই স্ত্রীর চরিত্রটি আসবার পরে, মহিলাটি আসবার পরে সে ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে এবং যেখানে গিয়ে সিনেমাটা বিশেষ করে পার্ট ওয়ানটা যেখানে গিয়ে শেষ হয়, সেখানে কোথাও একটা এই স্ত্রীর যে ইম্প্যাক্ট সেটা অনেক অনেক বেশি, এরকমটা প্রত্যেকটা দর্শকের মনে হয় যে অ্যাকচুয়ালি এই স্ত্রীর জন্যেই সবটা সম্ভব হয়েছে। কিন্তু ব্যাপারটা কিন্তু আসলে সেরকম নয়। পার্ট টু কিন্তু আবার অনেক সিনেফাইল এরকম রয়েছে যারা পার্ট ওয়ান দেখেছে কিন্তু পার্ট টুটা আর দেখেনি, কারণ কোথাও একটা ভয় লাগতে শুরু করে। পার্ট ওয়ান এতটাই ভালো, এমনই একটা মাস্টারপিস, তারপর পার্ট টু যদি অতটা ভালো না হয়, যদি চরিত্রগুলোর পরবর্তী যে জীবনটা সেটা আমাদের পছন্দ না হয়, তাহলে তো হতাশ হতে হবে, তাহলে তো প্রথম ছবিটা দেখবার যে এক্সপিরিয়েন্সটা সেখানে কোথাও একটা কাদা লেগে যাবে, সেই ভয়ের থেকে অনেকে পার্ট টু দেখে না। কিন্তু আমি বলবো পার্ট টু আপনারা যারা পার্ট ওয়ান দেখেছেন তাদের অবশ্যই দেখা উচিত। পার্ট টু কিন্তু আমি বলবো না ইকুয়ালি গুড, কিন্তু অনেকটা কাছাকাছি কিন্তু পার্ট টুটাও যায়। পার্ট টুটা কিন্তু ইটসেলফ ভীষণ ভীষণ ভালো একটা ছবি এবং এখানে পার্ট টু দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি স্ত্রীর ক্যারেক্টারটা ভীষণ ভালো, ভীষণ ভালো একজন মহিলা, সে যে স্যাক্রিফাইস করেছে যে একটা হ্যান্ডিক্যাপ মানুষের সঙ্গে ঘর করা, শুধুমাত্র বাবা কথা দিয়েছে সেই জন্যে, বাবার কথাকে সম্মান দেওয়ার জন্য, ওটা কোথাও একটা তুর্কিশ ট্র্যাডিশন মেবি, মেয়েদের সঙ্গে মেয়েদেরকে মানে এটার বিষয়ে আবার অনেক কথা বলতে হবে, কালচারটাই এরকম যেখানে মেয়েদেরকে আর কি সবাই কন্ট্রোল করে, কখনো বাবা কখনো স্বামী, এরকম কখনো হয় না যে মেয়েরা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিচ্ছে, তার হয়ে সিদ্ধান্ত সবসময় অন্য কেউ নিয়ে দিচ্ছে। সেরকম একটা সিচুয়েশনে বিয়ে হয়ে যায় এবং তারপর এই নারী চরিত্রটি যেভাবে অ্যাকসেপ্ট করছে এই হ্যান্ডিক্যাপ মানুষটিকে নিজের স্বামী হিসেবে, যেটা ভগবানের ইচ্ছে এবং ভগবানের যখন এটাই ইচ্ছে আমি এটাকে অ্যাকসেপ্ট করে নেবো আমার জীবনের বাস্তবটাকে, সেখানে যে মহানুভবতা এই নারী চরিত্রের এবং সে যেভাবে কেয়ার করছে, যেরকম রেসপেক্ট তার স্বামীকে দিচ্ছে, যেরকমভাবে ভালোবাসা দিচ্ছে, সেটা ডেফিনেটলি এই নারী চরিত্রের ফ্যান যে কোনো অডিয়েন্সকে করে তুলবে। কিন্তু এই মানুষটা যে ঠিক হয়ে উঠছে সেটা কিন্তু হওয়ার পেছনে শুধুমাত্র এই নারী চরিত্র দায়ী নয়, মানে তার একটা ইম্প্যাক্ট ডেফিনেটলি রয়েছে, কিন্তু সেটা একটা দিক। প্রথম ছবিটা দেখে মনে হয় সেই সবটা করেছে, কিন্তু আসলে সেটা নয়। সেকেন্ড পার্ট দেখলে বুঝতে পারা যায় যে অনেকগুলো মানুষ ছিল যাদের ভূমিকা কিন্তু এই মানুষটা ঠিক হয়ে ওঠার পেছনে, এই যে একটা হ্যান্ডিক্যাপ মানুষ সুস্থ হয়ে উঠছে, সেই যে মিরাকেলটা, এই মিরাকেলের পেছনে অনেকের ইম্প্যাক্ট রয়েছে। সব থেকে বড় ইম্প্যাক্টটা বোধ হয় এই টিচার ক্যারেক্টারটা, এবং তার সঙ্গে সঙ্গে এই হ্যান্ডিক্যাপ মানুষটির অর্থাৎ প্রোটাগনিস্টের, তার যে ইচ্ছা শক্তি যে আমাকে ঠিক হতে হবে, কারণ সে নিজের জীবনের একটা লম্বা সময় কাটিয়ে দিয়েছে যেখানে সে কোনো রকম প্রোগ্রেস দেখায়নি, কিন্তু সেই প্রোগ্রেস দেখানোর যে ইচ্ছেটা, সেই ইচ্ছেটা তৈরি হচ্ছে এই মেয়েটিকে বিয়ে করবার পরবর্তীতে। যখন এই মেয়েটা লাঞ্ছিত হচ্ছে সমাজের দ্বারা, কষ্ট পাচ্ছে, পাড়া প্রতিবেশী নানান রকম কথা শোনাচ্ছে, সেখানে এই হ্যান্ডিক্যাপ মানুষটি, হতে পারে সে হ্যান্ডিক্যাপ, কিন্তু সে আসল পুরুষের পরিচয় দিচ্ছে, রিয়েল সিগমার পরিচয় দিচ্ছে, যেখানে আমার স্ত্রীর শ্রদ্ধা নেই, সম্মান নেই, সেখানে আমি থাকবো না, আমি সেখান থেকে মুভ করে যাবো। এবং আমি যদি নতুন জায়গাতে যাই, সেখানেও এরকম নানান রকম মানুষ থাকবে যারা আমার স্ত্রীকে নানান রকম কথাবার্তা বলবে আমার এই সিচুয়েশনের জন্য, আমার এই কন্ডিশনের জন্য। তো সেটা থেকে তখনই বেরোতে পারবো যখন আমি নিজে ঠিক হব, আমার এই অক্ষমতাগুলো থাকবে না। সেই ইচ্ছের জায়গা থেকে সেকেন্ড পার্টে যেভাবে মানুষটা নানান রকম পরিশ্রম করে এফোর্টস দিয়ে ওই হ্যান্ডিক্যাপ একটা মানুষ থেকে একটা সুস্থ জীবনের দিকে এগিয়ে যায়, সেটা প্রচণ্ড ইন্সপায়ারিং, প্রচণ্ড মোটিভেশনাল সেটা। এবং একটা দৃশ্য রয়েছে যেখানে হ্যান্ডিক্যাপ মানুষটির প্রথম সন্তান হচ্ছে এবং বলা হচ্ছে ভয়েস ওভারে যে এরপর থেকে অ্যাকচুয়ালি ওর আরও বেশি প্রোগ্রেস করার ইচ্ছেটা, তাগিদটা যেন আরও বেশি বেড়ে যায়। তো যে সন্তান আসছে তাকে যাতে তার বাবার জন্য লাঞ্ছিত না হতে হয় সমাজে, যে আমার সঙ্গে যে অন্যায় গোটা 30 বছর ধরে হয়েছে আমার জীবনের, সেটা তো হয়েছে, কিন্তু আমার স্ত্রীকে, আমার সন্তানকে যেন সেই কথাগুলো না শুনতে হয়, তাদেরকে যেন অপমানিত না হতে হয় যেভাবে অপমানিত আমি এত বছর ধরে সমাজের দ্বারা হয়েছি, সেই যে ফিলিংটা সেটা তাকে ড্রাইভ করেছে। তো একটা অসাধারণ অসাধারণ ক্যারেক্টার। তো এই যে আমি একদম শুরুতে বললাম ভালোবাসার জোর, এটাকে এক্সপ্লোর করতে চাওয়া হয়েছে। তো শুনে আপনার মনে হবে যে কেউ একটা ভালোবেসেছে এবং সেটার জন্য একটা মানুষ ঠিক হয়ে গেছে ভালোবাসা পেয়ে। ব্যাপারটা শুধুমাত্র সেটার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। এটাই এই সিনেমাটার ইউএসপি, যে ভালোবাসা শুধুমাত্র পেয়ে নয়, সেটা তো একটা দিক, তার সঙ্গে সঙ্গে ভালোবাসা দিয়ে ভালোবেসের পরিবর্তন আসছে। তো সেই অ্যাসপেক্টটা মানে এই ছবিটাকে আমার কাছে অন্ততপক্ষে একটা মাস্টারপিসে পরিণত করেছে। এবং এই যে ক্যারেক্টারটা, প্রোটাগনিস্ট, সে এই যে নিজের জীবনে একটা ফেজে হ্যান্ডিক্যাপ হয়ে কাটিয়েছে, নানান মানুষের থেকে অপমানিত হয়েছে, তো আপনি কোথাও একটা ছবিটা দেখতে দেখতে ফিল করবেন যে ভগবান মানুষের সঙ্গে এরকম অন্যায় কেন করে। হয়তো সেই হ্যান্ডিক্যাপ মানুষটি যে কথা বলতেও পারে না, সেও হয়তো 30 বছর ধরে সেরকমটাই ফিল করেছে যে আমার সঙ্গেই কেন এরকম অন্যায়, বাকি সকলে তো সুস্থ স্বাভাবিক, আমি কেন এরকম অস্বাভাবিক। কিন্তু তারপরে তার জীবনে যা যা হয়, আমরা দেখতে পাচ্ছি যে এই যে গ্রামটাতে অ্যাকচুয়ালি প্রোটাগনিস্ট বসবাস করে হ্যান্ডিক্যাপ মানুষটি, সেখানে বাকিরা, গোটা ছবিতে এটাই দেখিয়েছে, বাকিরা যেরকম ওয়াইফ চাইছে সেরকম ওয়াইফ তারা পাচ্ছে না। মানে কেউ হয়তো চাইছে যে চোখটা সুন্দর হবে, কেউ হয়তো চাইছে যে ঠোঁটটা সুন্দর হবে, কেউ হয়তো চাইছে দাঁতটা সুন্দর হবে, বা বিগ বুবস হবে, বা বিভিন্ন ধরনের ফিচার, ঠিক আছে, সেগুলো ছবির মধ্যে অ্যাড্রেস করা হয়েছে। তো সেগুলো তারা পাচ্ছে না, বিয়ে হচ্ছে এবং তারা অনেকগুলো দিক ভালো পেলেও অনেকগুলো দিক খারাপও পাচ্ছে। কিন্তু এই মানুষটি যে শুধুমাত্র বিয়ে করতে চেয়েছে, তার কোনো ধরনের রিকোয়ারমেন্ট ছিল না, কিন্তু হ্যান্ডিক্যাপ বলে বিয়ে হচ্ছিল না, সে যখন একজনকে পেলো, সে সব দিক থেকে সর্বগুণ সম্পন্না পেল এবং সে যেরকম ওয়াইফ পেলো, যেরকম যত্ন, যেরকম ভালোবাসা এই ছবির মধ্যে আমরা দেখতে পাই, আপনার মনে হবে যে এরকম স্ত্রী শুধুমাত্র ভাগ্যবানরাই পায়। এবং মেয়েটার সঙ্গে অন্যায় হয়েছে, মেয়েটার প্রাথমিকভাবে মনে হচ্ছে, ইনফ্যাক্ট যখন বিয়ে করে সে এসেছে সে মেনে নিতেই পারছে না যে এরকম একটা হাজবেন্ড তার, যাকে পুরুষ হিসেবে সমাজের যে নর্মস সেটা দ্বারা ব্যাখ্যা করা যায় না, এবং তখন তার দুঃখ, তার যে দুর্দশা, সেটার জন্য আপনি ফিল করবেন যে মেয়েটার সঙ্গে এরকমভাবে বিয়ে হয়ে গেল মেয়েটার, জাস্ট এরকম সমাজে রুল রয়েছে যে ভাই মেয়ে তোমার কোনো সে নেই, সেখান থেকে আপনার খারাপ লাগবে খুব। কিন্তু তারপর যখন আপনি দেখতে পাচ্ছেন যে হ্যান্ডিক্যাপ মানুষটি, হতে পারে সে হ্যান্ডিক্যাপ, কিন্তু মনের দিক থেকে সে এত ভালো যে সে হাজব্যান্ড হওয়ার যে প্রপার দায়িত্বগুলো সেটা হ্যান্ডিক্যাপ হয়েও পালন করছে, এবং বাকি জীবনে, গোটা জীবনে আপনি যেটুকু সিনেমার মধ্যে এই ক্যারেক্টারের জীবনটা দেখতে পাচ্ছেন, সে সেটাকে মেনটেন করে গেছে, থরলি সেই দায়িত্বটাকে পালন করে গেছে ভালোবাসার জায়গা থেকেই, এবং সেটা আপনাকে জাস্ট মুগ্ধ করে দেবে, আপনাকে ভাবাবে যে হ্যাঁ মেয়েটার সঙ্গে অন্যায় হয়েছিল প্রাথমিকভাবে মনে হয়েছিল, কিন্তু সে একটা কথা আছে না যে ভগবানের যে প্ল্যান, সেটা আপনার যে প্ল্যান সেটা থেকে সবসময় বেটার থাকবে আপনার জন্যে। সেটা কোথাও একটা ছবিটা দেখতে দেখতে আমি প্রচণ্ড পরিমাণে ফিল করেছি যে ভগবানকে কোয়েশ্চেন করা, ডাউট করা যে আমাকে কেন ভগবান এই সমস্ত আমার পথে দিচ্ছে। হয়তো আপনার এই সময়টা খারাপ, কিন্তু আপনার বাকিটাও ভবিষ্যৎটাও যে খারাপ হবে সেটা একেবারেই নয়। আপনি মনে করবেন যে আপনার থেকে অন্যকে ভগবান হয়তো বেশি দিয়েছে একটা পার্টিকুলার লাইফে ফেজে, কিন্তু পরবর্তী লাইফটা আপনি তো দেখেননি, তার লাইফটাও আপনি দেখেননি, ফিউচারে কী আসছে আপনার ফিউচারটা আপনি দেখেননি। তো হয়তো গিয়ে 70 বছর পরবর্তীতে যখন আপনি মারা যাবেন বা আপনি যাকে লাকি মনে করছেন সেও মারা যাবে, গিয়ে দেখবেন সব ব্যালেন্সড আউট হয়ে গেছে, তাকেও ভগবান সমান দিয়েছে, আপনাকেও ভগবান সমান দিয়েছে, কাউকে বেশি কম দেয়নি। এবং ছোট ছোট যে ক্যারেক্টারগুলো রয়েছে ছবির মধ্যে, সেই ক্যারেক্টারগুলো কিন্তু আপনার মনে থাকবে তাদের নানান অ্যাক্টিভিটিসের জন্য। মেবি কেউ একটা গোড়া মানুষ, মানে গোড়া মানে ধর্মীয় জায়গা থেকে গোড়া, এবং সে সার্টেন কিছু কাজকর্ম করে, তো সেটাকে অ্যাকচুয়ালি কমেডির থ্রু দেখানো হয়েছে, সার্কাস্টিক নোটে আর কি, অনেকটা মকিংয়ের থ্রু আর কি। তো সেটা আপনাকে হাসাবে, মানে ছবির মধ্যে কিন্তু ফার্স্ট পার্টে অ্যাকচুয়ালি কমেডি কিন্তু রয়েছে ছবির প্রথম 1 ঘন্টাতে, যেটা কিন্তু আমাকে প্রচণ্ড বেশি মানে হাসিয়েছে। অ্যাট the same time এই ব্যাপারটা ভালো লেগেছে যে মক করছে অ্যাকচুয়ালি জিনিসগুলোকে, মানে এগুলো হওয়া উচিত নয়, সেগুলো হচ্ছে, এবং সেখান থেকে প্রোটাগনিস্ট কতটা আলাদা সেটাকে অ্যাড্রেস করতে করতে এগিয়েছে। আর যে সমস্ত লোকেশন ছবির মধ্যে দেখানো হয়েছে না, বিশেষ করে ফার্স্ট পার্টটাতে, আপনার সত্যি বলতে ওই লোকেশনগুলোতে পৌঁছে যেতে ইচ্ছা করবে, এত বিউটিফুল ভিজুয়ালি এই ছবিটা, মানে দুটো ছবি অ্যাকচুয়ালি, প্রথম ছবিটা বিশেষ করে অসাধারণ জাস্ট লোকেশনসের জন্য, এবং তার সঙ্গে সঙ্গে মিউজিকের কাজ, ব্যাকগ্রাউন্ড মিউজিক কাজ টেরিফিক, টেরিফিক, মানে অ্যাকচুয়ালি ইমোশনাল ছবিতে বা ড্রামাতে ফিল গুড ছবিতে কীরকম মিউজিক হওয়া উচিত সেটা না এই ছবিটা দেখে অ্যাকচুয়ালি বোঝা যায়। মানে এই ছবিটা এতটা, মানে মিউজিকের বিষয়ে এই ছবিটা আমি মনে করি শিক্ষণীয়, এবং যেরকম পারফরমেন্স দিয়েছে প্রত্যেকে, প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো অভিনয়। এবং অ্যাকচুয়ালি সিনেফাইল যে ডিরেক্টর না, সে সিনেফাইল, সেটা আপনি সেকেন্ড পার্টটা দেখে বিশেষ করে বুঝতে পারেন। প্রথম পার্টটা তো বোঝা যায়, সেকেন্ড পার্টটাতে তো প্রচণ্ড পরিমাণে বোঝা যায়, মানে নানান দেশের সিনেমাতে, ইনফ্যাক্ট ভারতবর্ষের সিনেমা সেটাকেও কিন্তু বিভিন্ন জায়গাতে ডায়লগের রেফারেন্সে আনা হয়েছে। মার্ক টুরাক একটা এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দিয়েছে, অস্কার উইনিং পারফরমেন্স আমার মতে, জাস্ট টেরিফিক, ব্রিলিয়ান্ট, মানে আপনি মুগ্ধ হয়ে জাস্ট লোকটাকে দেখবেন। এবং পারফরমেন্সের মধ্যে যে ভ্যারিয়েশন, কারণ একটা সময় সে হ্যান্ডিক্যাপ এবং তার পরবর্তীতে সে সুস্থ হয়ে উঠছে, সেই যে ভ্যারিয়েশনটা, যে ধীরে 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 একটা গ্রোথ আসছে ক্যারেক্টারটার মধ্যে, একটু একটু করে চেঞ্জটা আসছে দুটো ফিল্মের মধ্যে, সেটা যেভাবে পারফরমেন্সের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে, এক্সট্রাঅর্ডিনারি। যদি আমেরিকান ছবি হতো এটা, যদি আমেরিকান অ্যাক্টার হতো মার্ক টুরাক, সেক্ষেত্রে এটা ডেফিনেটলি অস্কার পেতো আর কি সে 100%। এটা হার্শ রিয়েলিটি কোথাও একটা। এবং শেষে আমি এটা বলেই করবো যে ডায়ালগ রাইটিং অ্যাকচুয়ালি কী, মানে সেটার প্রাইম এক্সাম্পল এই ছবির প্রথম ভাগটা, যেটা প্রথম ভাগের একদম ক্লাইম্যাক্সে পাওয়া যায়, যেখানে বাবা ছেলেকে জিজ্ঞাসা করছে যে তুমি কি সার্জারি করিয়েছো, তুমি এরকম সুস্থ হয়ে উঠলে কিভাবে? সেখানে ছেলে বলছে যে বাবা সার্জারি করাইনি, আমি আমার বউকে ভালোবেসেছি। তো অ্যাকচুয়ালি কোন জায়গায় কোন সাধারণ কথাটাও সব থেকে বেশি ইম্প্যাক্টফুল হবে, এটা ডায়লগ রাইটার যখন রিয়েলাইজ করবে এবং সেই অনুযায়ী সে ডায়লগ লিখবে, সেটা হচ্ছে বেস্ট ডায়লগ রাইটিং। মানে ডায়লগ রাইটিং মানে ভালো ডায়লগ রাইটিং মানে সবসময় এরকম নয় যে খুব পোয়েটিক কিছু হতে হবে বা খুব গভীর কোনো শব্দের, কঠিন কোনো শব্দের ব্যবহার করতে হবে, তা নয়। খুব সিম্পল কথা, কিন্তু যেটা অ্যাপ্রোপ্রিয়েট ওই সিচুয়েশনে স্ক্রিন প্লের মধ্যে সেটাকে প্লেস করা, সেই ওয়ার্ডসগুলোকে যেটা অডিয়েন্সের মধ্যে একটা ম্যাজিক্যাল ইম্প্যাক্ট রাখতে পারবে, সেটাই হচ্ছে বেস্ট ডায়লগ রাইটিং। এবং ওই পার্টিকুলার ডায়লগটা ফার্স্ট পার্টটার যে ক্লাইম্যাক্সটা সেটাকে এতটা বেশি স্যাটিসফাইং করে তোলে, এমন একটা ইমোশনাল একটা ইম্প্যাক্ট অডিয়েন্সের মধ্যে রাখতে পারে। আমি খুব কম ছবির মধ্যেই সেই ইমোশনাল ইম্প্যাক্ট সত্যি বলতে শেষ 5 বছরে পেয়েছি, কারণ ইমোশনাল হওয়ার বিষয়টা আমার মধ্যে ধীরে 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 কমতে থেকেছে, যত বেশি ছবি দেখতে থেকেছি এখন আর ইমোশনাল হই না। কিন্তু সেই জায়গা থেকে এই দুটো ছবি আমাকে প্রচণ্ড প্রচণ্ড বেশি ইমোশনাল করতে পেরেছে। আমার বিশ্বাস আপনাদের প্রত্যেককে করতে পারবে। যারা ছবিটা দেখেছেন, কীরকম কী লেগেছে আপনাদের, কি ইম্প্যাক্ট আপনাদের উপরে ছবি দুটো ছিল, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন নিজেদের সিনেফাইল বন্ধুদের সঙ্গে। এবং এই সেকশানে আমরা VIEWS কম হলেও ক্ষতি নেই, এখানে আমরা আরও অনেক ভিডিওস করেছি, আপনারা আগের এপিসোডগুলো অবশ্যই দেখতে পারেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, thank you.